আরাম হয়েছে তো সোনা?
ভালো হয়েছে, ভালো করে পারলো না।
হাফ লাগিয়ে মারা ছেড়ে দিচ্ছি।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
বেরোইছি না কেন টাইমলে পরে?
বকো না, বকো না, উঠো।
এট।
বাল মাগাচোদা পুরুষ, নিজেরটা হয়ে গেল তো আরাম হয়ে গেল। আর আমার যে কি হলো? আমার তো জ্বলছে, জ্বালা হচ্ছে।
জ্বালা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, তোমার তো হয়ে গেল, আমার তো হইলো না, আমার তো মনে হয় ভিতরটা খিচিমিচি করছে।
তোদের ফ্রিজের ডিপে দেখ বরফ আছে, এনে বুলিলে।
আর কোনোদিন দেখো তোমাকে আমি করতে দেবো না, বলে দিলাম আমি।
বেলে বেলে আরেকবার শো শো তাইলে।
উঠো, ছাড়ো, আর করতে হবে না, ছাড়ো। আশা মিটেছে তো তোমার?
হ্যাঁ সোনা, মিটেছে।
তাহলে আমার বাড়ি চলে যাও।
রাগ করলে নাকি তুমি? কি হলো সোনা, মাজায় লাগছে?
না, আমার যদি পেটে বাচ্চা চলে আসে তখন কি হবে আমার তাহলে?
কিচ্ছু হবে না, আমি আছি তো।
বিয়ে কবে করবে তুমি আমাকে?
অত চিন্তা করছো কেন? 2 মাসে ছেলে আসুক না পেটে।
দিয়ে তারপর বিয়ে করবে নাকি তুমি আমাকে?
হ্যাঁ, তারপরে বিয়ে করবো।
শোনো ফটকে, তোমাকে ভালোবেসে জীবন জৈবন সব উজাড় করে তোমাকে দিয়ে দিলাম। আমার যদি পেটে বাচ্চা চলে আসে, এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে দিলাম তোমাকে আমি।
অত টেনশন করছো কেন তুমি? তুমি বাড়িতে থাকো, আমি অনেকক্ষণ বাড়ি থেকে এসেছি, বাড়ি চললাম। আর যদি মাজায় যন্ত্রণা করে তাহলে রসুন তেল গরম করে একটু বুলিয়ে নেবে, লাগিয়ে নেবে।
আমার বড্ড ভয় করছে ফটকে, আমি কারোর সাথে কোনোদিনও এরকম করিনি, তোমার সাথেই প্রথম করলাম। আমার যে কি হবে তা আমি বুঝতে পারছি।
কিচ্ছু হবে না গো সোনা, আমি আছি তো। তুমি বসে থাকো, আমি বাড়ি চললাম।
শোন বাড়া, তোর উস্তাদকে বলে দিবি, ঠিক আছে? 3000 টাকা বাকি হয়েছে, যেন টাকাটা বাড়া দিয়ে যায়।
অত টেনশন নিচ্ছ কেন বাড়া? টাকা ঠিক দিয়ে দেবে।
মদগুলো আমার দোকানে প্রায় মাংলাই চলে আসে, লাই বাড়া। লে ধর ফেদা ধর।
ফেদা বলছো কেন? গাঁ মাঝে তুমি কি পয়সা লাও না নাকি?
লে তো বাড়া ধর তো, বকাই না, ধর।
উস্তাদকে লাউড়া চেনো না তুমি, এমন বুম চার্জ করবে না, পুরো দোকান বন্ধ করে দেবে, গাঁড় মারাবা।
সেই ভয়েই তাহলে আমরা কিছু বলতে পারি না।
অত চাপ লিও না কাকা, আমি বলবো উস্তাদকে গিয়ে, তোমার পয়সা ঠিক পেয়ে যাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, যা। এর কপালি চুদারা দোকানটা উচ্ছুনে পাঠিয়ে দিল মদ খেয়ে খেয়ে, টাকা নাই পয়সা নাই, গাঁড়ে পাকামো বেলা 16 আনা।
কি রে বাড়া, শালা বালচুদাটা আসতে তো দেরি করছে কেন? বোকাচুদাকে ক্যাঁপ করে লাত মারবো দেখ।
মারতে হবে না ওস্তাদ, চলে এসেছি।
আয় বে ফেদামুকো, তোর গাঁড় ভাঙছে, আয়। এত দেরি হলো কেন বে মাল টানতে?
ল্যাবড়া হয়ে গেছিল ওস্তাদ।
কার সাথে বে? কিসের ল্যাবড়া?
যার কাছে ধারে মদ লি সেই শালো বলছে আগেকার মদের দাম পাই, তাড়াতাড়ি দিতে বলবি, তাই বলছে।
ওকে বললি না যে বেশি ভঙ্গিমা করবি না, শাটার নামিয়ে দেবো?
তা বলিনি বাড়া, সে তো বলেছি আমি।
দিয়ে কি বললো কি?
বলে ঠিক আছে নিয়ে যা, যেন পয়সাটা এবার নিয়ে আসবি যখন আসবি মাল নিতে।
দে বে দে, মদটা দে। বস, ওরে বস, চুপ করে বস। ও, ও, মদ না খেলে না লাউড়া কিচ্ছু ভালো লাগে না, মনের মধ্যে কেমন একটা চুলকুনি সৃষ্টি হয়। এই যে দু প্যাক মেরে দিলাম, এবার সারা দিনটা আমার আনন্দই আনন্দ।
উস্তাদ, ফটকে তোমার কাছে বসেছিল, ও কোথায় গেল?
সে লেওড়া চোদা মনে হয় বাড়ি গিয়েছে, বুঝলি।
আসতে পারি ভিতরে?
কে?
আমি পোস্ট অফিস পিয়ন।
ও, এসো এসো।
এই নাও ধরো, তোমার আধার কার্ড এসে গেছে, নাও ধরো।
বলছি কাকা, আধার কার্ডের নাম পুরো চেঞ্জ হয়ে গেছে তোমার?
হ্যাঁ গো, পুরো নাম চেঞ্জ হয়ে পুরো ওকে হয়ে গেছে।
উস্তাদ, তুমি নাম পাল্টিয়ে দিলে উস্তাদ?
হ্যাঁ রে, নাম পাল্টিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে কাকা, আপনি এখন যান।
বগাইটে একবার পড়ে দেখ তো কি নাম লিখেছে।
হ্যাঁ দেখছি উস্তাদ।
কি লিখেছে কি বে?
পড়ছি তো উস্তাদ আমি।
জোরে জোরে পড়বে, আমিও শুনি।
পিতা বলাই সর্দার, মাতা উমারানী দাস, বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক।
কি বললি ভাড়া? পাঁচু মল্লিক?
তা আমার কি দোষ উস্তাদ, আধার কার্ডে যা নাম লেখা আছে তাই তো বললাম।
হ্যাঁ বে, সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিয়েছে কেন আধার কার্ডে?
তা আমি কি করে জানবো মারা?
হ্যাঁ বে, এই শালা দিকে কে চাকরি দিয়েছিল বে? এরা পড়ালেখা শিখে পাশ করেছে না না শিখে পাশ করেছে বে?
উস্তাদ আমার মনে একটা সন্দেহ হয়েছে।
কিরাম সন্দেহ হচ্ছে?
আধার কার্ডে যে হেড অফিস, সেখানে যখন নাম টাইপ করে চেঞ্জ করা হয়, আমার মনে বলছে সেখানে লাভি বাই করা মাল বসে থাকে, তাদের ওই যে আপেলের দিকে আর মাজার দিকে তাকিয়ে মনে হয় সাইন করতে ভুলে যায়, বুঝতে পেরেছো? উল্টো পাল্টা করে দেয়।
লাউড়া সেরকমই তো অবস্থা রে বাড়া, এবার কি করবো রে বাড়া?
ওসব কথা বাদ দাও উস্তাদ, আমার কাছে একটা কথা শোনো।
বল কি বলবি?
এসব আধার কার্ড ফাধার কার্ড বাদ দাও মারা, এসব নিয়ে তুমি কি করবা কি? আমি একটা নাম বলছি, সেই নামটা তোমার রেখে দাও।
ক্যাপাচোদা, এটা সরকারের পরিচয়পত্র, এখানকার নাম আর একটা নাম রেখে দেওয়ার মধ্যে পার্থক্য নাই।
যতদিন না তোমার আধার কার্ডের নাম সংশোধন না হয় ততদিন একটা নাম তুমি ইউজ করবে কি? সেই নামটা তাহলে তোমাকে আমি বলছি, খুব ভালো নাম।
ঠিক আছে বল শুনি তোর নামটা।
আজ থেকে তোমার নাম হবে ফালতু দাস।
কি বললি বোকাচোদা?
তাহলে ফালতু মল্লিক দাও, যদি দাস না দাও।
না রে বোকাচোদা, প্রথমে কি বললি বল।
ফালতু দাস বললাম উস্তাদ তোমার নাম। উস্তাদ কি ভাবছো কি তুমি?
লাউড়া ভাবলাম ওই ফালতু দাস নামটাই ঠিক আছে, ওই কালো কুকুরের থেকে ফালতু দাস নামটাই ভালো লাগে।
হ্যাঁ উস্তাদ ওইটাই তো ভালো নাম, পারফেক্ট নাম হয়েছে তোমার।
ঠিক আছে লাউড়া, ওই নামটাই থাক ফালতু দাস, ফেলে দেবো না, আধার কার্ড লাগবে না কাদা।
তাহলে উস্তাদ আজ থেকে তোমার নাম ফালতু দাস।
হ্যাঁ রে বড়া, হ্যাঁ তাই হোক, ফালতু দাসই হোকলে।
উস্তাদ তুমি তাহলে মাল ফাল খাও, আমি একবার বাড়ি থেকে আসি।
আচ্ছা ঠিক আছে যা।
বাবাই আমার পাগলা চুদা, কৈলাসের ওই মহারাজা, কতদিন থেকে বলছি মোটর বসিয়ে লাও গো, তবু আমার কথা একটু শুনতে পাই না গো।
লেওড়া চোদা না উঠতে হলো না, এই কোটি করে ঠকাস করে ছুটি দেবো গিয়ে মাথায়।
কেন বাড়া, আমি তো নিজের মনে গান গাইছি, আমি তোমাকে কিছু বললাম নাকি? তুমি বেগুন গাছে জল দিচ্ছ, জল দাও, তুমি আমার দিকে অত কান করার দরকার কি তোমার?
লেওড়া চোদা গান মারাইতে এসেছিল, গান মারাইছে।
বৈশাখ মাসে বড় ভাইয়ের বিয়ে হয়েছে, মোর ভাবির কপালে কি বাই আছে, ও দুটো আটা কুটো হে, কি দারুণ বিবির লেখা হে, ও ভাবির 1 2 3 মাস।